বন্ধুরা নমস্কার। টেলিড্রামা তোরা কেমন মানুষ। হ্যাঁ রে তাপস, দিলীপ, মেজদা, হ্যাঁ রে জামাই, তোরা কেমন মানুষ? হ্যাঁ, তোরা কেমন মানুষ? হ্যাঁ, হারানের ছেলেটাকে ওইভাবে বাজারের মধ্যে ফেলে মেরে হাত পা গুঁড়িয়ে দিল। হ্যাঁ, তোরা সব চেয়ে চেয়ে দেখলি? ওই হাড় জিরে জিরে প্যাংড়া মার্কা চার পাঁচটা ছেলে, আর তোরা পঞ্চাশ ষাট জন বাজারের সব বিক্রেতা। হ্যাঁ, তোদের কি অপরাধ? ওইভাবে তোলা দিতে হবে, যা চাইবে তাই দিতে হবে। আরে এরা কি মানুষ? সারা দিন মদ খেয়ে ওই প্যাংলা মতো ছেলেটা সারা দিন মদ খেয়ে পড়ে থাকে, একেবারে চরিত্রহীন, কোন একটা রাজনৈতিক দলে ঢুকেছে, তাই না এত দৌরাত্ম্য। ছি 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 ছি, এই তোদের মনুষ্যত্ব রে। হ্যাঁ রে দিলীপ, তুই তো বড় বড় কথা বলিস। হ্যাঁ, এই চার চারটে ছেলে, চ্যাংড়া, বদমাইশ, ওই হাড় জিরে জিরে চেহারা, তোদের এরকম সমস্ত চল্লিশটা মানুষের সামনে হারানের ছেলেটাকে প্রায় মেরেই ফেললো রে, প্রায় মেরেই ফেলেছে। জানি না ও বাঁচবে কিনা। তোরা কেমন মানুষ রে, তোরা কেমন মানুষ? হ্যাঁ, এইভাবে গুন্ডা রাজ চলবে আর তোরা সয়ে নিবি? তোদের কোনো বিবেক বলে কিছু নেই। হ্যাঁ, এই চার চারটি ছেলে কি দৌরাত্ম্য দেখিয়ে গেল, কি গুন্ডামি দেখিয়ে গেল রে। ওরে দিলীপ, তুই একাই ওই চারটে ছেলেকে তুলে আছাড় মারতে পারতি, একটা আছাড় মারলে আর উঠে দাঁড়াবার ক্ষমতা ছিল না। ছি ছি ছি, এইভাবে তোরা পড়ে পড়ে মার খাবি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত কষ্ট করিস রে। হ্যাঁ, চার পাঁচ ঘন্টা বাজারে বসে দুটো সবজি বিক্রি করিস, কেউ দুটো মাছ বিক্রি করিস, দুটো পয়সা আয় হয়। হ্যাঁ, ক পয়সা লাভের মুখ দেখিস রে, ক পয়সা লাভের মুখ দেখিস? এইভাবে ঘাম ঝরানো পয়সা তোদের কেড়ে নিয়ে চলে যাচ্ছে, আর তোরা মুখ বুজে সহ্য করছিস, এইভাবে চেয়ে চেয়ে দেখছিস আর মার খাচ্ছিস। হ্যাঁ, চারটেকে কেন বেঁধে রাখলি না? হ্যাঁ, চারটেকে বেঁধে রেখে থানায় খবর দিতি। হ্যাঁ, ইস, আমার ভাবতেও আমার ভাবতেও না লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে। তোরা কেমন মানুষ রে, তোরা কেমন মানুষ, আমার সহ্য হচ্ছে না রে। তোরা এইভাবে আমাকে আবার নালিশ করতে এসছিস? হ্যাঁ, ছি ছি ছি। আর যদি আমি ওখানে থাকতুম না, এই বুড়ো হাড়ে আমি দেখিয়ে দিতাম তোদের এই কাপুরুষতা, তোদের এই ভয়, তোদের এত আস্পর্ধা দিচ্ছে, তোদের কষ্টার্জিত পয়সা এইভাবে কেড়ে নিয়ে যাচ্ছে, তোলা তুলছে, কত ফুটানি দেখ। হ্যাঁ, আর একটা যেটা, ওটা আবার এরা মোটা মোটা গলায় চেন পরে ঘুরে বেড়ায়। হুম, দশ আঙুলে আটটা আঙুলে ওই সোনার আবার এই কি বলে আংটি। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে রে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তোদের এইভাবে কষ্টার্জিত পয়সায় কত ফুটুনি করছে, পরিবার পরিজন পালন করছে, গাড়ি চড়ছে, সোনার গয়না পড়ছে, আর তোরা সব মুখ বুজে মার খাচ্ছিস। হুম, আমার ভাল লাগছে না, আমার ভাল লাগছে না তোদের দেখে আর। আমি চললুম, আমি থানায় যাচ্ছি, দেখি কোন রাজনৈতিক দল এদের পিছনে এসে দাঁড়ায়। দেখছি আমি, কাউকে আসতে হবে না, কাউকে আসতে হবে না আমার পেছনে। তোরা সব কাপুরুষ, ভীরু দল। হ্যাঁ, যা দূর হ, দূর হ আমার কাছ থেকে, দূর হ। আমি চললুম, আমি চললুম, আমি চললুম। নমস্কার বন্ধুরা।